চা দিস একটা সুন্দর করে।
এই, তোর ফোনে একই নম্বরতে ডেলি ডেলি অনেকবার ফোন দেয়, আর যে আমি ধরি সে আর কথা কয় না। এই কিটা ফোন দেয়? এই নে, তুই আমার সামনে ফোন দিবি।
কোনটা আব্বা, কোন নম্বর?
এই রে।
আব্বা, এই নম্বর হচ্ছে আমার বন্ধু মাসুমের, মাসুমের নম্বর।
মাসুম? তাহলে তো কথা কওয়ার কথা। না না, তা হয় কি করে? এক এক অক্তে 40-50 বার করে ফোন দেয়, আমি ধরলি আর কথা কয় না। তুই আমার সামনে এখনই ফোন দিবি, আমার ঘুরুর লাগতেছে, দে ফোন দে, লাউড স্পিকারে দে, ফোন দে।
না আব্বা, তুমি ওই বাদ দাও, ওই খামাখা টাকা ফুরানো বাদ দাও, পরে ফোন দিয়ে কথা কয় যান, বাদ দাও।
থাপ কিন্তু তুই খালি, তুই আমার সামনে ফোন দে। আর যদি তুই ফোন না this, phone নিয়ে নেবো, ফোন আর তোর হাতে দেবো না। দে রে ফোন দে, দে। এই লাউড স্পিকারে দে।
হ্যালো।
তোমার বাবা এত ডিস্টার্ব করে কেন, হ্যাঁ? তোমার সহ তোমার বাপ কুরবানের কিন্তু আমি মাথা ফাটিয়ে দেবো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?